Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির গোসাইরহাট সংলগ্ন এলাকায়। এখানে দেখতে পাচ্ছেন যে বিএড কলেজের ছাত্রছাত্রীরা এবং শীতলকুচি থানার যিনি ট্রাফিক ওসি রয়েছে তাদের তৎপরতায় সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আমরা সেই চিত্রই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। হেলমেটবিহীন যারা রয়েছে তাদেরকে সতর্ক করা হচ্ছে। আমরা চিত্র সরাসরি।
হয়ে গেছে পঞ্চাশ।
ওদিকে যাও, ওদিকে কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, ওদিকে গিয়ে কথা বলো, যাও ওদিকে কথা বলো। এই সরো সরো, এই মেয়ে।
আমরা সরাসরি রয়েছি গোসাইরহাট বিএড কলেজ সংলগ্ন এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিএড কলেজের ছাত্রছাত্রী এবং শীতলকুচি থানার ট্রাফিক ওসির উদ্যোগে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আমরা সেই চিত্রই দেখাচ্ছি।
কথা বলে একটু যাও, চলে যাচ্ছে। এত লো কনফিডেন্স থাকলে হবে না তো, কথা বলতে হবে।
আচ্ছা, যেটাই করে দেখুন না কেন,
তাহলে হেলমেট পরে গাড়ি চালাবেন,
হেলমেট ছাড়া বেরোবেন না, ঠিক আছে?
স্যার, আজকে কি প্রোগ্রাম গ্রহণ করা হয়েছে এখানে?
এখানে সেভ ড্রাইভ সেভ লাইফ, এটা হচ্ছে বিএড কলেজের উদ্যোগে গ্রহণ করা হয়েছে।
আচ্ছা,
এখানে যতদূর সম্ভব জনসাধারণকে হচ্ছে সচেতন করা, সচেতনতামূলক একটা এই কয়েক মিনিটের জন্য একটা প্রোগ্রাম আর কি। এই প্রোগ্রাম যাতে সাফল্যমণ্ডিত হয় এটা সকলের কাছে আমি আবেদন করি এবং সবার কাছে অনুরোধ যেন সবাই হেলমেট ব্যবহার করে। এই জন্য আমাদের সবাইকে সচেতন থাকতে হবে।
মাঝে মধ্যেই তো দুর্ঘটনার শিকার হন অনেকেই, দ্রুত গতিতে গাড়ি চালান, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে গাড়ি আস্তে মানে মিডিয়াম ইয়ে মিডিয়াম স্পিডে গাড়ি চালাবেন, যেন কেউ কোনো দুর্ঘটনা না ঘটে। এই জন্য হেলমেট ব্যবহার করবেন। দুর্ঘটনা ঘটলেও যেন আমরা ঠিক রকম থাকতে পারি, যেন কোনো ক্ষতি না হয় শরীরে বা মাথার মধ্যে কোনো আঘাত, দুর্ঘটনা, গুরুতর আঘাত না লাগে। এই জন্য আমরা বলবো যে হেলমেট সবসময় ব্যবহার করবেন।
আজকে কতক্ষণ চলবে এই প্রোগ্রাম?
এই প্রোগ্রাম এই কয়েক আধা ঘন্টা তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট এরকম চলবে।
কি নাম আপনার?
অমল কুমার রায়।
কোন দায়িত্বে আছেন?
ট্রাফিকের দায়িত্বে।
শীতলকুচি। ঠিক আছে, আমরা কথা বলে নিলাম শীতলকুচি থানার ট্রাফিক ওসি সঙ্গে। আপনারা শুনলেন যে আজকে গোসাইরহাট বিএড কলেজের পক্ষ থেকে এই সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি।
হেলমেটটা ইউজ করবেন দাদা। হ্যাঁ,
হ্যালো হ্যালো হ্যালো, বলো। বক্তব্য নেব দাদা, আপনাদের মধ্যে কে দায়িত্বে আছে?
দায়িত্বে বলতে আজকে আহ, বক্তব্য বলবেন আপনি একটু বলে দেন ইংলিশে ইয়ে এই প্ল্যাকার্ডগুলো নিয়ে এসো দিকে, এই
বক্তব্য নিব। হুম, একটু ছায়া চলেন
প্লেকার্ডটা নিয়ে আসো এদিকে,
প্ল্যাকার্ডগুলো নিয়ে আসো।
ওদিকে আয়।
সবাই এদিকে আসো,
ইংলিশ বলেছে।
আসেন।
আজকে কেন এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে?
আমাদের কলেজে ডিএলএড এর বর্ষের প্রথম সেমি পার্ট ওয়ানের একটা প্রজেক্ট আছে, সেখানে আমরা এটা করেছি। আমাদের আরেকটা প্রজেক্ট আছে বৃক্ষরোপণ, ওটা আমরা কলেজে করব। আর আমাদের এই ছোট্ট প্রয়াসের কারণ হলো গিয়ে বর্তমানে সড়ক দুর্ঘটনা ঘটছে এই হেলমেটের কারণে, সবাই ঠিকঠাক হেলমেট পরছে না, যাতে করে সবাই হেলমেট পরে এবং নিজের পরিবারের মুখে হাসি ফোটাতে পারে, তাতে সুরক্ষা মানে সহিত যেতে পারে বাড়িতে এবং সবাই একসাথে থাকতে পারে। এই তার জন্য আমাদের এই কলেজ থেকে এই ছোট্ট প্রয়াস করা হয়েছে।
আজকে কত গাড়ি এরকম হেলমেটবিহীন চলাচল করলো দেখলেন?
তাও আমাদের নজরে পড়লো প্রায় চল্লিশ খানেক গাড়ি।
আচ্ছা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য বলবো সবাই হেলমেট পরবেন, পিছনে যে বসবে তারাও হেলমেট পরবেন, হেলমেট ছাড়া রাস্তায় বেরোবেন না, কারণ দুর্ঘটনা যে কোনো মুহূর্তেই ঘটতে পারে।
এই বিষয়ে পুলিশের উদ্দেশ্যে কি বলবেন?
আমাদের স্যার অনেক আমাদের হেল্প করেছেন আর হেল্প করছেন এভাবে, আমি চাই আরও হেল্প করুক এভাবে, যাতে করে এই দুর্ঘটনা না ঘটে এবং সবাই যেন ঠিকমতো বাড়ি পৌঁছতে পারে।
এই প্রোগ্রাম আর কতক্ষণ চলবে?
শেষের দিকে আমাদের সচেতন করার শেষের দিকে আর কিছুক্ষণ থাকবো, সচেতন করব এবং আমাদের এখানেই শেষ করবো। আর আমার নাম রঘুনাথ ভৌমিক, আমি এই কলেজে একজন টিচিং স্টাফ।
কি নাম আপনার?
ও দাদা
সুমন বলো, কৃষ্ণ বলো,
একটু পিছিয়ে যাও না, একটু ছায়া যাও না, ওই একটু পিছিয়ে যাও না, ছায়া যাও না, একটু পিছিয়ে যাও না, ছায়া যাও, একটু ছায়া যাও, রোদ পিছনে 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 জায়গা আছে তো, ছায়া যাও না একটু, ছায়া।
আসো আসো, তুমি আসো।
এখানে না হবে।
হ্যাঁ, কে বলবে?
কে বলবে না, আমি বলবো।
একদিন বলো, যে বলতে পারে বলো, বলতে পারে বলো,
আর নয়তো ওই
তুমি বলতে পারো, বলো।
আচ্ছা, ইউনিফর্ম, হ্যাঁ ইউনিফর্ম পরা আছে, ওটা ওকে দাও।
হ্যাঁ বলো।
দাদা, আজকে এই প্রোগ্রাম নেওয়ার
মাঝখানে আসলে ভালো হতো, মাঝখানে এসো না, এখানে এসো না, না না তুমি না, ওই ও
কি কারণ রয়েছে? থাক না,
মাঝখানে। হ্যাঁ,
কেন এই প্রোগ্রাম গ্রহণ করা হয়েছে?
আমরা দৈনন্দিন জীবনে দেখে থাকি যে আমাদের ভারতবর্ষ এবং পৃথিবীর বিভিন্ন জায়গাতে, বিশেষ করে আমাদের এলাকাগুলোতে আমরা অসচেতনতার কারণে প্রত্যেকদিন এই সড়ক দুর্ঘটনা অনেক মানুষ মৃত্যুবরণ এবং আহত হয়ে থাকে। এই কারণে আমাদের এই কলেজ থেকে এবং আমাদের এটা সেমিস্টারের সাথে যেহেতু যুক্ত আছে, এ কারণে আমরা এই উদ্যোগটা নিয়েছি।
আচ্ছা,
মানুষকে সচেতনতা।
এটা কি ধারাবাহিকভাবে চলবে?
আর সচেতনতা এটা মাঝে মাঝেই হবে, কারণ আমরা তো এই ইয়ের সঙ্গে যুক্ত নেই। এবার আমাদের যারা স্যার আছেন আর কি, পুলিশ প্রশাসন এখানকার আছেন যারা, তারা এটার সাথে ধারাবাহিকভাবে আছেন এবং তারা অনেক ভালো কাজ করছেন এটার জন্য। এবং আমরা মাঝে মাঝে এনাদের সাথে যুক্ত হবো সচেতনতা করার জন্য এই মানুষ মানুষদেরকে, যাতে তারা সুস্থ মনে এবং তার সুস্থ শরীরে বাড়িতে ফিরতে পারে, পথে কোনো দুর্ঘটনা না হয়।
অনেকে হেলমেট ছাড়াই ঘুরছে, তাদেরকে হেলমেট দেওয়ার কোনো ব্যবস্থা হবে?
আর সেটা তো আমাদের পক্ষ থেকে না। এবার আমরা ছাত্রছাত্রী নিজেরাই যেহেতু তোমার অর্থ অর্থনৈতিক পিছিয়ে আছে, আমরা কোনো পেশার সঙ্গে যুক্ত নই, তো অতএব এটা আমাদের পক্ষ থেকে না। আমরা সচেতন করছি যে তারা যে কোনোভাবেই হোক, কম যে কোনোভাবে হোক তারা একটা হেলমেট যেন সংগ্রহ করে, এবং কারণ টাকার থেকে তো তাদের জীবনের দামটা অনেক বেশি, তারা যে যে কোনোভাবেই হোক সেটা সংগ্রহ করে এবং তাদের নিজেদের জীবনকে যেন তারা সুরক্ষিত রাখে।
আজকে কতজনকে সচেতন করা সম্ভব হলো?
এখানে আমরা তো বেশিক্ষণ ছিলাম না, আমরা আধা ঘন্টার মধ্যে দেখলাম যে মানে প্রতি মিনিটে যদি আমরা দেখি প্রতি মিনিটে দুই তিনজন করে আমরা এরকম পেয়েছি আর কি।
আচ্ছা, তো এই যে দুর্ঘটনা, এই যে দুর্ঘটনাগুলো ঘটছে, দেখা যাচ্ছে যে এই রাস্তাতেই ভীষণভাবে দুর্ঘটনা প্রতিদিন পাওয়া যাচ্ছে, তাদের কি এড়ানো সম্ভব হবে?
মানুষ সচেতন হলে সেটা তবেই সম্ভব। এই জন্য সচেতন করার জন্যই আমরা এখানে দাঁড়িয়েছি। এবার আমরা তো জোর করে কাউকে পড়াতে পারি না, আমরা মানুষকে সচেতন করতে পারি, মানুষের মধ্যে বার্তাটা ছড়িয়ে দিতে পারি। এই কারণে আমরা এই পথের মধ্যে নেমেছি। যারা যারা এখান থেকে গেল এবং যারা দেখছে তারা যাতে সচেতন হয় এই উদ্দেশ্যে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি।
এই যে কোন সংস্থার থেকে আপনারা উদ্যোগটা নিয়েছেন?
আমাদের কবিগুরু, এই আমাদের কবিগুরু তোমার রবীন্দ্রনাথ ঠাকুর
কবিগুরু Rabindranath college of education, আমাদের এই college।
College of education. ও, কি নাম?
আমার নাম রাজেশ মোদক।
আচ্ছা, এখানে যারা আছে সবাই ছাত্রছাত্রী?
হ্যাঁ, সবাই ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং হচ্ছে এখানকার পুলিশ প্রশাসন।
ডিএলএড না বিএড এর পক্ষ থেকে?
ডিএলএ ডিএলএ তেইশ পঁচিশ বর্ষ আমাদের।